হ্যালো গাইস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর আমি তো ভীষণ ভালো আছি। আমি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। প্রত্যেকবার জানো তো ট্রেনেই যাই, কিন্তু এইবারে যেহেতু অনেক জিনিস টিনিস ছিল সঙ্গে, তাই জন্য ভাবলাম যে না গাড়িতেই যাই, তাই জন্য গাড়িতে যাচ্ছি। আর মানে ছোটোখাটো একটা লং ড্রাইভ হয়ে বলতে পারো তোমরা সবাই।
জানো তো এইভাবে গাড়িতে যেতে না ভীষণ ভালো লাগে জানো, মিষ্টি হাওয়া, মিষ্টি প্রাকৃতিক দৃশ্য, উফ খুব ভালো লাগে। কিন্তু যদিও ট্রেনে যেতেও আরও ভালো লাগে ঠিকই, কিন্তু গাড়িতে যেতে কি একটু কষ্ট হয়, অতক্ষণ বসে থাকা একভাবে, মানে কোমর একদম ধরে যায়। কিন্তু কি করা যাবে, আজকে ভাবলাম যে না রোজ রোজ যখন ট্রেনেই যাই, রোজ রোজ ট্রেনে যাওয়ার থেকে একটা দিন তো গাড়িতে যেতেই পারি। দেখো একভাবে তো বাইকে করে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, কোমর ব্যথা হয় বলে মাঝে একটু দাঁড়িয়েও নিই, যদিও 3-4 বার একটু রাস্তায় দাঁড়িয়ে নিলে, কোমরটা একটু টান করে নিলে আর একটু অসুবিধাটা কমই হয়। যেমন এখানে একটু দাঁড়িয়ে নিয়েছিলাম, দাঁড়িয়ে নিয়ে একটু রেস্ট নিলাম, একটু জল টল খেলাম, খেয়ে টেয়ে নিয়ে আবার যাওয়ার পথে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি চালিয়েও দিয়েছিল, আবার কিছুটা গিয়ে আবার থামালো।
জানো গাড়িতে গেলে না একটা সমস্যা ভীষণ হয়, সেটা হচ্ছে ওই হেলমেট। ওফ বাবা, মাথা ব্যথা পুরো মনে হয় কি গরম হয়ে যায়, আর এই গরমকালে তো আরোই। কিন্তু কিছু করার নেই, safe drive save life.
Actually জানো তো তোমাদের আসল কথাটাই আমার বলতে ভুলে গেছিলাম। আসলে বাড়িতে যাচ্ছি অ্যাকচুয়ালি ভোটের উদ্দেশ্যে, ভোট দেওয়ার জন্য। 1 তারিখে জানো আমাদের ওখানে ভোট তো, তাই এটা আগের দিন 31 তারিখে আমরা বাড়ি যাচ্ছি, একটা লম্বা ছুটি কাটাতে বাড়ি যাচ্ছি। একবারে 31 তারিখে বাড়ি যাচ্ছি, আর ওই আসবো হচ্ছে ষষ্ঠী কাটিয়ে তারপরে। আসলে ওই 10-12 দিন তো থাকবো এবারে। জানো আমার বাড়ি আসার নাম শুনলেই মা আর বাবা পথ চেয়ে বসে থাকে কতক্ষণে আমি গিয়ে বাড়ি যাব। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে প্রায় ওই 1 ঘন্টা 35 মিনিট কি 40 মিনিট লাগে, কিন্তু ওই 1 ঘন্টা 35 মিনিট আর 40 মিনিটই না মানে যেন মনে হয় অনেকটা। তোমাদের তো দেখানোই হয়নি, দেখেছো সূর্যটা কি সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে আমরাও যাচ্ছি সূর্যটাও সঙ্গে সঙ্গে যাচ্ছে, জানো কি অপরূপ সুন্দর লাগছে দেখো।
আসলে কালকে রাত্রের থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল আগের দিন রাত্রিবেলা, তো আমি ভাবলাম কি যে আর হয়তো যাওয়া হবে না, তো তাই ভাবলাম যে ঠিক আছে। তারপরে সকাল থেকেও তো মুষলধারে বৃষ্টি, তারপর সেই বেলা 12টার পর থেকে বৃষ্টিটা কমে গেছে। আর আমি ভাবলাম যে জায়গায় জায়গায় হয়তো বৃষ্টি হবে, কিন্তু দেখলাম যে না, বৃষ্টি হয়তো রাত্রেবেলা হয়েছে বা সকালবেলা হয়েছে, কিন্তু তারপর আর বৃষ্টি হয়নি। ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। আর সূর্যটা তো উফ খুব মানে জাস্ট কোনো কথাই হবে না সূর্যটা নিয়ে, সূর্যটা যে দারুণ লাগছে না।
এখানে একটু আবার দাঁড়িয়ে নিলাম একটু রেস্ট নিতে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে চোখে মুখে একটু জল দিয়ে আর ফ্রেশ সবুজ আর সবুজ প্রাকৃতিক, সত্যি কথা প্রাকৃতিক সৌন্দর্য না, মানে রাস্তায় কিছু জায়গায় না গেলে ঠিক বোঝা যায় না। দূরে ভীষণ মানে বহু দূর জুড়ে এই জায়গাটা।
বাড়ির কাছাকাছি চলে এসেছি, প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর আসার মুহূর্তেই দেখে নিলাম কালকে ভোটের ডিউটির জন্য সব আমাদের যারা রক্ষা করে পুলিশ অফিসাররা সব দাঁড়িয়ে রয়েছে। ওনারা সব ওনাদের ডিউটিতে চলে এসেছে, ওনারা ওনাদের পোস্ট ধরে নিয়েছে। আসলে ওনারা না থাকলে পরে আমাদেরও একটু সমস্যা হয়েই দাঁড়ায়। আসলে ওনারা আছেন বলেই তো আজকে সব বিপদ আপদ থেকে আমরা নিশ্চিন্তে মানে বেঁচে ফিরতে পারি। আর কিছুক্ষণ পরেই বাড়ি ঢুকে যাব। তো।